নমস্কার বন্ধুরা, আমি কাকলি, আমার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। ইলিশ মাছ আমাদের সকলেরই খুব প্রিয়। অনেকে অনেকভাবে ইলিশ মাছ রান্না করে থাকি, তবে আজ আমি পুঁই শাক দিয়ে ইলিশ মাছের পাতুরি বানাবো। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছে একেবারেই নতুন। আমার বাড়ির সকলের খুব পছন্দের এই রেসিপি। চলুন তাহলে রান্না শুরু করে দিই। প্রথমে দেড় চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত, ছটা কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পাতুরি বানাবার জন্য আমি ছ টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছে দু চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, আগে থেকে পেস্ট করে রাখা মশলা আর বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। খুব ভালোভাবে মাছের সাথে মশলাগুলো মাখিয়ে নেব। একটু সময় নিয়ে মশলাটা মাখাতে হবে, যাতে প্রত্যেকটা মাছের গায়ে ভালোভাবে মশলাটা লেগে যায়। খুব ভালোভাবে মাছের গায়ে মশলা মাখানো হয়ে গেছে। এবার চাপা দিয়ে আধ ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দেব। বেশ কিছু পুঁইয়ের পাতা ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। প্রত্যেকটা পাতায় এইভাবে সর্ষের তেল ব্রাশ করে নেব। তেল মাখানো পাতায় এক টুকরো মাছ নিয়ে এইভাবে পাতাটা মাছের গায়ে জড়িয়ে দেব। আরও একটা পাতা এইভাবে ওপর দিয়ে ঘুরিয়ে জড়িয়ে দেব। আমি কিন্তু এইভাবেই কড়াইতে দিয়ে দিই, কোনো সুতো ব্যবহার করি না। তবে আপনাদের যদি মনে হয় আপনারা এইভাবে সুতো ব্যবহার করতে পারেন, তবে গিঁট দেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবে জড়িয়ে দিলেই হবে। কারণ অল্প গরমেই কিন্তু পুঁই পাতা খুব নরম হয়ে যায় আর মাছের গায়ে একদম আটকে থাকবে। সুতোটা আলগা থাকার ফলে খুব সহজেই আমরা সুতোটা বার করে নিতে পারবো। ঠিক একইভাবে পাতুরি বানাবার জন্য আমি সব মাছগুলো রেডি করে নেব।
বেশ কিছুটা পুঁই পাতা কড়াইয়ের মধ্যে আমি এইভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সাজিয়ে রাখা পুঁই পাতার ওপর মাছের টুকরোগুলো দিয়ে দেব। ছোট ছোট করে কেটে রাখা পুঁই পাতা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। কম আঁচে চাপা দিয়ে দশ মিনিট রান্নাটা হতে দেব। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে দিলাম। দেখুন পুঁই শাক থেকে কতটা জল বেরিয়েছে আর শাকটাও কিন্তু একদম নরম হয়ে গেছে। আবারও চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট রান্না হতে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে দিলাম। খুব সাবধানে মাছের টুকরোগুলো এইভাবে উল্টে দেব। দেখুন পুঁই পাতাগুলো মাছের গায়ে কিভাবে একদম লেগে গেছে। আর এই পুঁই পাতা ভাতের সাথে মেখে খেতে কিন্তু খুব স্বাদ লাগবে। যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই Like Share করবেন, আমার চ্যানেল Subscribe করবেন আর আমার যে কোনো রান্নার আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। পাতুরি প্রায় রান্না হয়ে গেছে। চাপা দিয়ে আবার তিন থেকে চার মিনিট রেখে দেব। চার মিনিট পর ঢাকনা সরিয়ে দিলাম। পাতুরি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। গ্যাস অফ করে দিলাম। ঠান্ডা হওয়ার জন্য চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। পরিবারের সকলকে গরম ভাতের সাথে পরিবেশন করুন ইলিশ পাতুরি। আমি নিশ্চিত সকলে খুব ভালো খাবেন। এরপর যখনই বাজার থেকে ইলিশ মাছ আসবে তখন পুঁই শাক কিন্তু অবশ্যই আসবে আর আপনার কাছেও এই রান্নাটার জন্য আবদার করবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।